হ্যালো গাইস, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে বানাচ্ছি লেমন স্কোয়াশ। সেক্ষেত্রে আমি মিন্ট লিফ এবং দুই টুকরা লেবুর টুকরা দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি যাতে ফ্লেভারটা ছড়ায়। এরপরে আমি আইস কিউব দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আইস কিউব দিলাম। এটা আপনার কাছে ভালো লাগবে, I believe ইট, আমারও পছন্দ। এবং আপনি খুব প্যারা ছাড়াই কিন্তু এটা আপনি ঘরে বসে বানাতে পারবেন। আমি তার জন্য লেমন সিরাপ ব্যবহার করেছি সানকুইকের। এটা একদম ন্যাচারাল ভিটামিন সি সমৃদ্ধ একটা ড্রিঙ্কস, আপনার ভালো লাগবে। সোডা ওয়াটার দিয়ে দিলাম। আপনি যদি একটু সুইট বেশি চান সেই ক্ষেত্রে আপনি সোডা ওয়াটার না দিয়ে সরাসরি স্প্রাইট দিয়ে করতে পারবেন। এবং আমি বাকিটা স্প্রাইট দিয়ে ফিল আপ করে দিলাম, ভালো করে ফিল আপ করে দিলাম। এরপর একটু মিক্স করে দিব। মিক্স করলেই আমার ড্রিঙ্কসটা রেডি হয়ে যাবে। সো এরকম টাইপের ড্রিঙ্কস দেখতে চাইলে আপনি আমার সাথে থাকুন। আপনি কমেন্ট করে জানাতে পারেন আপনি কোন ফ্লেভারের ড্রিঙ্কস কী দিয়ে বানালে আপনি ভালো হবে, সেক্ষেত্রে আমি একটা রেসিপি তৈরি করে দিতে পারবো। দেখুন আমার কিন্তু লেমন স্কোয়াশ ড্রিঙ্কসটা হয়ে গেল। এটা একটা রিফ্রেশমেন্ট ড্রিঙ্কস অথবা mocktail. Looks the drinks, I think you will love it also. Very good.